السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله صاحب الجلالة، والصلاة والسلام على صاحب الرسالة وعلى آله وصحبه الطهرة والذين اتبعوهم بإحسان إلى يوم القيامة، أما بعد. সম্মানিত যুবক বন্ধুগণ, তিনজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের আমল কেমন ছিল। তারা ঘরের আমল শোনার পরে তাদের কাছে মনে হইল কম কম মনে হইল, যার সুবাদে তিনজনের একজন বলল যে আমি সারা জীবন সব সময় দিনের বেলা রোজা রেখেই যাব। দ্বিতীয়জন বলল আমি সারা রাত ইবাদত করেই যাব মরার আগ পর্যন্ত। তৃতীয়জন বলল আমি আর জীবনে বিবাহ করব না। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিন ব্যক্তির কাছে আসলেন, আসার পর বললেন যে আমি নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের থেকে, সারা দুনিয়ার মানুষ থেকে আল্লাহ তাআলাকে বেশি ভয় করি, আখশাকুম ওয়া আতকাকুম লিল্লাহ। তা সত্ত্বেও আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রোজা রাখি, আবার অন্য দিন ভেঙে ফেলি, আবার আমি এক রাত্রে ইবাদত করি, অন্য রাতে করি না, কম করি বেশি করি। তারপর আমি নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করি। অতএব যে ব্যক্তি আমার এই বিবাহ নামক সুন্নাতটাকে এড়িয়ে যাবে, বিবাহ করবে না, তাহলে ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, তাহলে সে আমার উম্মত না। অতএব বিবাহ করা নবীজির সুন্নাহ। উম্মতে মুহাম্মাদি দাবি করতে হলে বিবাহ করতেই হবে। আল্লাহ তাআলা আমাদের বিবাহ করার তৌফিক দান করুন।